আব্বাসী খলিফা হারুনের সাথে বিখ্যাত পাগল বাহলুলের কথোপকথন। উম্মাদঃ খলিফা হারুন পথ দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে বিখ্যাত পাগল বাহলুল পিছন সবসময় কবরের পাশেই থাকতেন। বলাচলে কবর তার আবাসস্থল থেকে ডাকছেন, ইয়া হারুন, ইয়া হারুন, ইয়া উম্মাদ বলে। পাগল তখন নিজেকে বুদ্ধিমান বলল। খলিফা তখন ডাক শুনে থমকে দাঁড়িয়ে গেলেন এবং পাগলকে জিজ্ঞেস করলেন, তুমি আবার বুদ্ধিমান হলে কবে? উম্মাদঃ তখন বলল, কারণ আমি জানি তোমার ওই প্রাসাদ চিরস্থায়ী নয়, আর এই যে এটা কবর যা স্থায়ী, তাই আমি এটাকে আবাদ করছি। কিন্তু তুমি এটা ভুলে গিয়ে প্রাসাদকে আবাদ করছ আর কবরকে অবহেলা করছ। তাই বলতে পারি তুমি আবাদি স্থানকে পছন্দ না করে অনাবাদি স্থান বেশি পছন্দ করো। কিন্তু তুমি জানো এটা স্থায়ী নয়, এটা তোমাকে ত্যাগ করতে হবে। আমি এই কবরগুলোকে চিৎকার করে জিজ্ঞাসা করেছি, আজ সেই সম্মানিত লাঞ্ছিতরা কোথায়? কোথায় সেই অহংকারী, দুনিয়ার প্রশংসিত ব্যক্তিরা? এখন বলো, তোমার এই কাজগুলো কি পাগলামো নয়? খলিফা, আল্লাহর কসম, তুমি সত্য বলেছ। তুমি আমাকে আরও কিছু নসিহত করো। উম্মাদঃ বলল, আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরো, এটাই যথেষ্ট। সেখানে যেমন রয়েছে সঠিক পথের বাণী, তেমনি রয়েছে শিক্ষা। খলিফার এরপর খলিফা জিজ্ঞেস করলেন, তোমার কি কোন কিছু প্রয়োজন আছে? উম্মাদঃ বলল, হ্যাঁ, আমার তিনটি প্রয়োজন আছে। যদি পূরণ করে দিতে পারো তাহলে কৃতজ্ঞতা প্রকাশ করব। খলিফা, তাহলে বলো। উম্মাদঃ বলল, এক, আমার হায়াত বাড়িয়ে দাও। খলিফা বলল, আমি এটা পারব না। দুই, আমাকে মালাকুল মউত আয়রাইল থেকে হেফাজত করো। খলিফা, আমার সেই সামর্থ্য নেই। তিন, আমাকে জান্নাতে প্রবেশ করাও এবং জাহান্নাম থেকে বাঁচাও। খলিফা, আমি এটাও পারব না। উম্মাদঃ, তাহলে জেনে রাখো, তুমি বাদশাহ ন, তুমিও গোলাম। আর যে মালিক নয় তার নিকট আমার চাওয়া থাকতে পারে না। তাই আসুন আজ দুনিয়ার কোনো বাদশাহর নিকট না চেয়ে এই দুনিয়ার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট চাই। তাহলেই আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের চাওয়াগুলো পূরণ করে দিবেন। আমিন।